বাড়ি ঘরে ফাটল ধরেছে, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। প্রাকৃতিক গ্যাস এবং তেল সন্ধানের কাজের জন্য ওএনজিসির বম্বিং এর কারণে 10 থেকে 15টি বাড়ি ক্ষতিগ্রস্ত। চরিলাম ব্লকের রংমালা এবং হেরমা গ্রামের বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় ওএনজিসির বম্বিং প্রক্রিয়ার কারণে। কখন যে ঘর ভেঙে বাড়িতে বসবাসকারী মানুষের উপর পড়ে ঘর, সেই আশঙ্কায় দিন গুজরান করছে বাড়ির মানুষজন। এই ভাঙা ঘর পুনরায় আবার তৈরি করার মতো অর্থনৈতিক সামর্থ্য নেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। তাই তাদের দাবি, ক্ষতিপূরণ দিতে হবে ওএনজিসি কর্তৃপক্ষকে, অন্যথায় তারা আইনের আশ্রয় নেবেন।
কি কারণে, কি কারণে?
ওই ওয়ানসি বুমে।
আচ্ছা।
ওয়ানসি বুমে ফাইটা গেছে কি আর কি। তো এখন কি করন আমরা, কেমনে থাউন, কেমনে কিটা করন, কেমনে বাঁচন, এই আর কি সমস্যা আমরা। বোমের থেকে আর জলের কাছেও ফুটাইছে দে, এও জল মোটর দিয়ে জল আইতে আসে না।
ক্ষতিপূরণ না পাইলে আমরা এদিকে বোম ফুটাতে দিতাম না।
এটা কোন জায়গায় তারা বোম ফুটাইতেছে?
এই তো আমরা পাড়াটা সার কিনে দিয়ে ঘুরে ঘুরে তারা।
কয়জন বাড়ি নষ্ট হয়েছে মনে হয়?
এদিকে মনে হয় 10-12টা বাড়ি নষ্ট হয়েছে।